ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা পড়ব তোমাদের বাংলা বইয়ের সুখ কবিতার এক ও দুই নং সৃজনশীলটি। আমি আশা করি তুমি যদি সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো তাহলে তুমি বুঝতে পারবে এই সৃজনশীলগুলো কীভাবে লিখতে বা শিখতে পারো। তোমাদের অনুরোধ করব, যদি তোমাদের কাছে আমাদের ক্লাস ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। চলো দেখি প্রশ্ন কি বলা আছে। তোমরা সৃজনশীলটি পড়ার আগে অবশ্যই তোমরা কি করবে, এই কবিতাটি ভালোভাবে পড়বে, তারপরে শব্দার্থ মুখস্থ করে নিবে। শব্দার্থ মুখস্থ হওয়ার পরে এই যে পাঠ পরিচয় আছে এটাও ভালো পড়ে নিবা, প্রয়োজন একবার মুখস্থ করে নিবে। এটা তোমাদের এই কবিতার মধ্যে দুটো সৃজনশীল আছে, সৃজনশীল এক আর দুই। আমরা প্রথমে এক নাম্বারটা দেখব, তারপরে দুই নাম্বার দেখব। দুটো প্রশ্ন একসাথে বুঝে দেওয়ার জন্য হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, আশা করি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবে তোমরা। এক নাম্বার সৃজনশীলে কি বলা আছে দেখো, আলিম ও জামিল দুই ভাই প্রবাসে গিয়ে আলিম প্রচুর সম্পদের মালিক হয়ে দেশে ফিরেছেন, বাড়ি গাড়ি সবই করেছেন, নিজের সুখের সকল ব্যবস্থা করেছেন। অপরদিকে জামিল কেবল নিজের সুখ নিয়ে ব্যস্ত নন, পরিবার ও পাড়া প্রতিবেশীর সুখ দুঃখে তিনি এগিয়ে যান, অন্য উপকার করার সুযোগ পেলে সুখী হন। এখানে দুটো ভাইয়ের কথা বলা হয়েছে, একজন আলিম, একজন কি জামিল। দুই ভাইয়ের ক্যারেক্টার দুই রকম। এটা নিয়ে আমাদের উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপক থেকে চারটে প্রশ্ন দেওয়া হয়েছে। হ্যাঁ, ক খ গ ঘ চারটে প্রশ্ন দেওয়া আছে। এই চারটে প্রশ্ন উত্তর তোমাকে শিখতে হবে। যদি পরীক্ষা আসে তাহলে তোমাকে কি লিখতে হতে পারে। তাহলে দেখো এই সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো তুমি কীভাবে লিখতে পারো বা শিখতে পারো। আমাদের প্রথম সৃজনশীলের ক নাম্বার প্রশ্ন ছিল অবনী শব্দ অর্থ কী? তুমি উত্তর লিখতে পারো অবনী শব্দ অর্থ পৃথিবী। এটা আমাদের কয়ের উত্তর। ক্ষয়ের প্রশ্ন কি ছিল, সংসারকে সমরাঙ্গন বলা হয়েছে কেন? তুমি উত্তর লিখতে পারো সংসারে নানা রকম দুঃখ যন্ত্রণা সংকট মোকাবেলা করে এগিয়ে যেতে হয় বলে সংসারকে সমরাঙ্গন বলা হয়েছে। পৃথিবীতে প্রতিটি মানুষের সুখের পিছনে মরিয়া হয়ে ছুটছে, কিন্তু জীবন পুষ্পসজ্জা নয়। এখানে সংগ্রামের মধ্যে দিয়ে সুখ পাখিকে ছিনিয়ে আনতে হবে। যে জীবন সংগ্রামে সফল হবে সেই সুখী। তাই এই জগৎ সংসারকে সমরাঙ্গন বলা হয়েছে। সবার জীবনকে কী করতে হয়? সংগ্রাম করতে হয়, ফাইট করতে হয়, পরিশ্রম করতে হয়। পরিশ্রমের মাধ্যমে গিয়ে কি আসে? সুখ আসে। তাই কি বলা হয়েছে? তাই এই জগৎ সংসারকে সমরাঙ্গন বলা হয়েছে। এতটুকু লিখলে হবে তোমাদের, যদি খ নাম্বার প্রশ্নের জন্য তোমরা এতটুকু লিখতে পারো। গ নং প্রশ্ন কি বলা আছে? উদ্দীপকে জামিল সুখ কবিতায় বর্ণিত সুখী হবার কোন প্রক্রিয়াটি অনুসরণ করেছে ব্যাখ্যা করো। তোমরা যদি কবিতাটা পড়ো তাহলে বুঝতে পারবে তোমরা যে সুখ কবিতার মধ্যে সুখী হবার একটা প্রক্রিয়া বলা হয়েছে। হ্যাঁ, ওটার সাথে জামিলের কি সম্পর্ক আছে?
তুমি উত্তর লিখতে পারো। উত্তর, উদ্দীপকের জামিল সুখী হওয়ার জন্য সুখ কবিতার যে প্রক্রিয়াটি অনুসরণ করেছে তা হলো নিজের কথা না ভেবে অন্যের কথা ভাবা, নিজের স্বার্থকে বড় করে না দেখে অপরের স্বার্থকে বড় করে দেখা। সুখ কবিতায় বলা হয়েছে যে জীবনে সুখী হতে চাইলে অন্যকে আপন ভেবে অন্যের সুখ দুঃখের অংশীদার হয়ে প্রীতি, ভালোবাসা, সেবার ও কল্যাণের মাধ্যমে অন্যের মঙ্গলের জন্য ত্যাগ স্বীকার করতে হবে। মানে কবিতার মধ্যে কি বলা হয়েছে, জীবনে সুখী হতে হলে আমাদের কি করতে হবে, অন্যকে আপন ভেবে অন্যের সুখ দুঃখের অংশীদার হয়ে প্রীতি, ভালোবাসা, সেবা ও কল্যাণের মাধ্যমে অন্যের মঙ্গলের জন্য ত্যাগ স্বীকার করতে হবে। স্বার্থপর ও আত্মকেন্দ্রিক মানুষ কোনোদিন প্রকৃত সুখ লাভ করতে পারে না। যারা স্বার্থপর, সেলফিশ, যারা যারা শুধু নিজের কথা ভাবে, আত্মকেন্দ্রিক, তারা প্রকৃত সুখ হতে পারে না। প্রকৃত সুখ লাভের এই প্রক্রিয়াটি হুবহু অনুসরণ করেছে উদ্দীপকের জামিল। পরিবার ও পাড়া প্রতিবেশীদের সুখ দুঃখে তিনি এগিয়ে যান। প্রতিবেশীদের বিপদে শ্রম দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করেন। তাই বলা যায় উদ্দীপকের জামিল সুখী হওয়ার জন্য সুখ কবিতার পরহিত ব্রতে কাজ করা প্রক্রিয়াটি অনুসরণ করেছে। এটা আমাদের গয়ের উত্তর। এরপরের গ নম্বর প্রশ্ন কি বলছে, আলিমের সুখ প্রকৃত সুখ নয়। এখানে দুই ভাই ছিল, একজনের সুখটা কি প্রকৃত সুখ, একজনের সুখটা প্রকৃত সুখ নয়। কারটা? আলিমেরটা। সুখ কবিতা আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করো। তুমি উত্তর উত্তর, আলিমের সুখ প্রকৃত সুখ নয়, মন্তব্যটি যথার্থ। কবি কামিনী রায় সুখ কবিতায় বলেছেন, নিজের সুখ সুখ নয়, সবার কল্যাণে কামনায় প্রকৃত সুখ নিহিত। কি বলছে? নিজের সুখ সুখ নয়, সবার কল্যাণ, আমার অন্যদের কল্যাণের মধ্যে যে সুখটা আছে সেটাই প্রকৃত সুখ। সবার মাঝে নিজেকে বিলিয়ে দেওয়াতে প্রকৃত সুখের স্বাদ পাওয়া যায়। দুঃখ যন্ত্রণা সয়ে সব সংকট মোকাবেলা করে জীবন সংগ্রামের সফলতার মাধ্যমে প্রকৃত সুখ অর্জিত হয়। কিন্তু সমাজের অন্য সবার কথা ভুলে কেউ যদি নিজের স্বার্থ দেখে, সে হয়ে যায় আত্মকেন্দ্রিক, স্বার্থপর ও সমাজ থেকে বিচ্ছিন্ন। আর সমাজ বিচ্ছিন্ন মানুষ প্রকৃত সুখ লাভ করতে পারে না। যারা সমাজ থেকে, আত্মীয় স্বজন থেকে দূরে সরে যায়, তারা প্রকৃত সুখ কি লাভ করতে পারে না। উদ্দীপকে আলিমের মধ্যে লক্ষ্য করা যায়, সে প্রবাসে গিয়ে প্রচুর সম্পদের মালিক হয়ে আত্মকেন্দ্রিক হয়ে পড়ে। বাড়ি গাড়ির মালিক হয়ে সে এখন সমাজে উঁচুতলার মানুষ। নিজের সুখের জন্য সে সকল ব্যবস্থাই করে। আলিম আত্মকেন্দ্রিক হয়ে সবাইকে বাদ দিয়ে নিজে সুখী হতে চেয়েছে, কিন্তু এভাবে প্রকৃত সুখ অর্জন সম্ভব নয়। এভাবে কি প্রকৃত সুখী হওয়া যায় না। অন্যের কল্যাণের ত্যাগ স্বীকারে প্রকৃত সুখ। অন্যের ভালোর জন্য, অন্যের কল্যাণের জন্য আমরা যে ত্যাগ স্বীকার করি সেটাই কি প্রকৃত সুখ। তাই বলা যায় আলিমের সুখ প্রকৃত সুখ নয়। এই লাইনটা আমাদের ইম্পর্টেন্ট লাইন, এটা অবশ্যই লিখবা। আশা করি বুঝতে পারছো তোমরা। এটা ছিল আমার সৃজনশীল একের উত্তর। এবার দেখো দুই নম্বর প্রশ্ন কি বলা আছে। দুই নম্বর সৃজনশীল উদ্দীপক কি বলা আছে দেখো, এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হয়ে অনিমা হতাশ হয়ে পড়ে। অনিমার বান্ধবী শারমিন বলল, সোহেলি অন্যের বাড়িতে কাজ করে ফাঁকে ফাঁকে পড়ে, ভালোভাবে বিএ পাশ করেছে, সুতরাং মানুষের অসাধ্য কিছু নেই। অনিমা, তুমি হাল ছেড়ে দিও না, আমার বিশ্বাস চেষ্টা করলে তুমি ভালো ফল করতে পারবে। এখানে অনিমা কি এসএসসিতে খারাপ করছে, খারাপ করার পর সে হতাশ হয়ে গেছিল, তার বান্ধবী তাকে কি উৎসাহ দিচ্ছিল, দেখো সোহেলি অন্যের বাড়িতে কাজ করে ভালোভাবে কি হচ্ছে, বিএ পাশ করছে, চাইলে তুমিও পারবা, তুমি হাল ছাড়বা না। এই উদ্দীপক থেকে চারটে প্রশ্ন দেওয়া হয়েছে, ক খ গ গ। এই চারটে প্রশ্ন উত্তর তোমাকে কি করতে হবে, শিখতে হবে। যদি পরীক্ষা আসে তাহলে তোমাকে লিখতে হতে পারে। দেখো তুমি কি শিখতে পারো। দুই নম্বর সৃজনশীলে প্রথম প্রশ্নটা ছিল কি, সংসারকে কবি কি বলেছেন? উত্তর লিখতে পারো সংসারের কবি সমরাঙ্গন বলেছেন। এটা আমাদের কয়ের উত্তর লিখলে হবে। খ নম্বর প্রশ্নে কি বলা আছে, তার মতো সুখ কোথাও কি আছে? কবি এই চরণে কোন সুখের কথা বুঝিয়েছেন? এই যে কবিতার একটা লাইন দেওয়া হয়েছে, চরণ বলে এটাকে, এই যে চরণ, কবিতার একটা চরণ দেওয়া আছে এখানে, এখানে কবি কি বুঝিয়েছেন? উত্তর, তার মতো সুখ কোথাও কি আছে, এই চরণটিতে কবি পরার্থে নিজেকে বিলিয়ে দেওয়ার কথা বলেছেন, মানে পরের জন্য অন্যের জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার কথা বলেছেন। কে বলেছেন কথাটা? কবি বলেছেন। সুখ কবিতায় কবি পরের কারণে আপন সুখ বিসর্জন দিতে পারার মতো সুখ আর কোথাও নেই বলে ব্যক্ত করেছেন। অন্যকে আপন ভেবে অন্যের সুখ দুঃখের অংশীদার হয়ে ভালোবাসা, সেবা ও কল্যাণের মাধ্যমে যে অন্যের মঙ্গলের জন্য ত্যাগ স্বীকার করে সেই প্রকৃত সুখী। এটা কি কবি কবিতার মধ্যে বুঝিয়েছেন। এটা এটা আমাদের ক্ষয়ের উত্তর। গ নং প্রশ্ন কি বলা আছে, অনিমার হতাশার মধ্যে সুখ কবিতার যে দিকটি প্রকাশ পেয়েছে তার বর্ণনা দাও। আমরা যে উদ্দীপক বললাম যে অনিমা কি এসি খারাপ করছে, হতাশ হয়ে গেছিল, এখানের মধ্যে সুখ কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে তোমরা কবিতাটা পড়লে তোমরা বুঝতে পারবা। উত্তর, সুখ কবিতায় সব সংকট ব্যর্থতাকে মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যাওয়ার যে আহ্বান ব্যক্ত হয়েছে তার বিপরীত দিকটি অনিমার হতাশার মধ্যে প্রকাশ পেয়েছে। মানে কবিতার মধ্যে সব সংকট ব্যর্থতাকে কি মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যাওয়ার যে আহ্বান ব্যক্ত করেছে তার বিপরীত দিকটা কি অনিমার হতাশার মধ্যে প্রকাশ পেয়েছে। সুখ কবিতায় বলা হয়েছে, জগতে যারা কেবল সুখ খুঁজে তারা জীবনে দুঃখ যন্ত্রণা দেখে ভাবে মানুষের জীবন নিরর্থক, তাদের এই ধারণা ভুল। দুঃখ যন্ত্রণা সয়ে সব সংকট মোকাবেলা করে জীবন সংগ্রামে সফলতার মাধ্যমে সুখ অর্জিত হয়। আমাদের জীবনে সুখী হতে হলে কি হতে হবে? দুঃখ যন্ত্রণা সব সংকট কি হতে হবে? মোকাবেলা করতে হবে। উদ্দীপকের অনিমার অনিশ্চয়তার মধ্যে আমরা কবির বক্তব্যের বিপরীত দিক লক্ষ্য করি। অনিমা পরীক্ষায় অকৃতকার্য হওয়ার পর তার কাছে মনে হয়েছে যে জীবনটা অর্থহীন। ও যখন পরীক্ষা খারাপ করছে ওর কাছে মনে হয়েছে কি জীবনটা অর্থহীন, জীবনের কোনো মানই হয় না।
তার এই জীবনে কোনো মূল্য নেই। সে ভাবছে কি তার জীবনে কোনো মূল্য নেই। মানুষের জীবন শুধুই কষ্ট করার জন্য, আমার জীবনটা কি শুধু কষ্ট করার জন্য। এটা কার ভাবনা? অনিমার ভাবনা ছিল। সুখের পেছনে ছুটতে গিয়ে সুখ না পেয়ে মানুষ যে হতাশ হয় তা অনিমার মাঝে ফুটে উঠেছে। যারা শুধু সুখ সুখ করে সবসময়, সুখের পিছনে ছুটতে গিয়ে যে হতাশ হয়ে যায় সেরকম একটা জিনিস কি অনিমার মধ্যে প্রকাশ পেয়েছে। এতে সুখ কবিতায় বর্ণিত সংসার সমরাঙ্গন এগিয়ে যাবার বিপরীত দিকটি প্রকাশ পেয়েছে। শেষ লাইনে কি বলতে পারি? এতে সুখ কবিতায় বর্ণিত সংসার সমরাঙ্গনে এগিয়ে যাবার বিপরীত দিকটি প্রকাশ পেয়েছে। আমরা জীবনে চলতে গেলে, জীবনে বড় হতে গেলে, জীবনে সুখ সুখী হতে গেলে অনেক রকমের সমস্যা আসবে। এই সমস্যা মোকাবেলা করে কি হতে হবে? আমার জীবন এগিয়ে নিতে হবে। এটা ছিল আমাদের কি গয়ের উত্তর। ঘ নাম্বার প্রশ্ন কি বলা আছে দেখো, শারমিনের চিন্তা ভাবনা কবির যাও বীর বেশে কর গিয়ে রণ, এই চরণে ভাবকে যেন ধারণ করেছে, মন্তব্যটি বিশ্লেষণ করো। উত্তর, শারমিনের চিন্তা ভাবনা কবির যাও বীর বেশে কর গিয়ে রণ, এই চরণে ভাবকে যেন ধারণ করেছে। সুখ কবিতার জগতে যারা কেবল সুখ খুঁজেন তারা জীবনের দুঃখ যন্ত্রণা দেখে ভাবে মানুষ জীবন নিরর্থক। তাদের এই ধারণা ভুল। যারা সবসময় সুখ খুঁজে তারা জীবনে তারা জীবন দুঃখ দেখে যন্ত্রণা দেখে মনে করে জীবনটা নিরর্থক, জীবনে কোনো অর্থ হয় না, কিন্তু তাদের এই ধারণা ভুল। জীবনের উদ্দেশ্য ও তাৎপর্য আরও বিস্তৃত ও মহৎ। হাসি, কান্না আর দীর্ঘশ্বাসের সংমিশ্রণে জীবন। আমার জীবনে কি আছে? হাসি থাকবে, কান্না থাকবে, দীর্ঘশ্বাস থাকবে, সব কিছু মিলে আমাদের জীবন। দুঃখ যন্ত্রণা সয়ে সব সংকট মোকাবেলা করে জীবন সংগ্রামের সফলতার মাধ্যমে সুখ অর্জিত হয়। এই প্রশ্নগুলো পড়ার পরে তোমার একটা যে জ্ঞানটা হবে সেটা তোমার জীবনে অ্যাপ্লাই করবা। যে কোনো যে কোনো সমস্যা আসলে তোমরা কি হবে না, হতাশ হবে না। হ্যাঁ, আমি একটু বইয়ের বাইরে গিয়ে কথাটা বললাম, কারণ তোমরা হয়তো একদিন পরীক্ষা খারাপ করলা বা এক একটা বিষয় ফেল করলা বা একটা সমস্যা হলো, তোমরা হতাশ হয়ে যাও, হ্যাঁ আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি করবো না। না, জীবনের এগুলো থাকবেই, এটার নামে জীবন। আমাদের সব রকম সমস্যা আসবে, আমরা মোকাবেলা করবো, মোকাবেলা করে সামনে এগিয়ে যাব, এটাই আমাদের জীবন। উদ্দীপকের শারমিনের চিন্তা ভাবনাতেও কবির অনুরূপ ভাবনারই প্রকাশ দেখা যায়। উদ্দীপকের অনিমা অকৃতকার্য হওয়ার পর তার বান্ধবী শারমিন সহেলির উদাহরণ দিয়ে তাকে এই কথা বুঝাতে চেয়েছেন যে সাধনা করলে সব কিছুতে জয় করা সম্ভব, পরিশ্রম করলে সব কিছু জয় করা সম্ভব। কবি যেমন সবাইকে উপদেশ দিয়েছিলেন বীর যোদ্ধা দেবে সে এগিয়ে যেতে, শারমিনও তার বান্ধবীকে ভেঙে না পড়ার সামনে যেতে বলেছেন। হ্যাঁ, আমাদের যে কোনো সময় আমরা হতাশ হব না, আমরা সামনে এগিয়ে যাব।
সুতরাং শারমিনের চিন্তাভাবনা কবি যাও বীর বেশে করগিয়া রণ এই চরণের ভাবকে যেন ধারণ করছে, মন্তব্যটি যথার্থ। এই লাইনটা তোমরা অবশ্যই লিখবে প্রশ্নের মধ্যে, শেষের দুই এন্ডিং যে লাইনটা আছে ওইটা প্যারাটা, যে সুতরাং শারমিনের চিন্তাভাবনা কবি যাও বীর বেশে করগিয়ে রণ এই চরণের ভাবকে যেন ধারণ করেছে, মন্তব্যটি যথার্থ। এতটুকু লিখলে তোমাদের হবে প্রশ্ন উত্তর। এটা ছিল তোমাদের দুই নং সৃজনশীলের ঘয়ের উত্তর। আশা করি বুঝতে পেরেছ। আমি চেষ্টা করছি তোমাদেরকে এই কবিতার মধ্যে যে দুটো সৃজনশীল আছে ওই সৃজনশীল উত্তর দেখিয়ে দিতে, এবং এমন সব প্রশ্ন উত্তর পেতে আমাদের সাথে থাকবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আজ এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।